মুখে যদি রুচি না থাকে, সেই রুচি ফিরিয়ে আনার জন্য আজকের রান্নাটা দারুণ হতে চলেছে। কাঁঠালের বিচি দিয়ে এই কচু রান্নাটা খুবই মজার, সাথে লেবু, দারুণ জমে যাবে এই খাবারটি। আর এই মুহূর্তে যেহেতু জ্বর, অনেকের শরীর খারাপ করছে এই ওয়েদারে, তাই এই রান্নাটি হতে পারে আপনার জন্য দারুণ একটি মুখের রুচি ফিরিয়ে আনার জন্য মজার একটি রেসিপি। সো চলুন দেরি না করে শুরু করা যাক। হ্যালো ফুডিস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন। এই যে পাতাটি দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে thankuni pata. আর থানকুনি পাতার নিচের যে অংশটা থাকে, আজকের রান্নাটা এটা দিয়েই হবে। সাথে কাঁঠালের বিচি আর শুটকি। এটা পরিষ্কার করে, মানে এটা গায়ে থেকে আঁশ ফেলে দিয়ে নিয়ে ধুয়ে এটাকে একটু ভাপ দিয়ে রেখে দিব। মানে একটু কিছুক্ষণ গরম পানিতে এটাকে বলক দিয়ে নিতে হবে, নিয়ে ঝরিয়ে রেখে দিতে হবে। এখন রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিতে হবে। কড়াইটা একটু গরম হলেই এর মধ্যে দিয়ে দিতে হবে তেল। আর তেলটা একটু গরম হলেই এর মধ্যে দিতে হবে রসুন বাটা। সব মশলার সাথে এই কচু রান্নায় রসুন বাটাটা কিন্তু খুবই জরুরি। এই রসুন ছাড়া কিন্তু কচু, যে কোনো কচু রান্নাই হোক না কেন, তাহলেই কিন্তু একটু প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। তবে এই কচুটা এত সমস্যা নেই, তারপরেও এই রসুনটা দেওয়া খুবই জরুরি। যে কোনো কচু রান্নায় এই রসুন ছাড়া কিন্তু হবেই না। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে আদা বাটা এক চা চামচ, এক চা চামচ জিরা বাটা। এই সবগুলো মশলা দিয়ে এটাকে ভালো মতন একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবার এটাকে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচামরিচ ফালি। ঝালটা আসলে যে যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমরা একটু ঝাল বেশি খেয়ে থাকি, আমি সবসময় বলি, তাই আমরা একটু কাঁচামরিচটা বেশি দিয়েই থাকি। এখন এটাকে ভালো মতন একটু কষিয়ে নিতে হবে। এর মধ্যে আবার দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ। লবণটা দিয়েও আবার ভালো মতন নাড়াচাড়া করতে হবে, মানে একটু কষাতে হবে। বলতে গেলে পেঁয়াজটাকে একটু বেরেস্তা না, একটু সুন্দর যেন সফট হয় এরকম করতে হবে। যতক্ষণ পর্যন্ত সফট না হয় ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে, দেখেন বেরেস্তা কিন্তু নয়। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে যেটা আমি বলেছিলাম, কাঁঠালের বিচি।
এখানে প্রায় দশ বারোটার মতন কাঁঠালের বিচি ধুয়ে পরিষ্কার করে নিয়ে কেটে ফালি করে দেওয়া হয়েছে। এখন এই কাঁঠালের বিচিটা যতক্ষণ পর্যন্ত মানে সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্তই এটাকে নাড়াচাড়া করে বা সেদ্ধ করে নিতে হবে। আচ্ছা, সেদ্ধ হতে হতে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে হলুদ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ শুকনা মরিচ গুঁড়ো দিয়ে এখন আবার এটাকে ভালো মতো নাড়তে হবে। আমি আবারও বলছি, যতক্ষণ পর্যন্ত এই কাঁঠালের বিচিটা সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু ভালো মতন রান্না করতে হবে, কারণ কচুটা কিন্তু আগেই অলরেডি হাফ ভাপ দিয়ে নেওয়া হয়েছে, কিছুটা হালকা সেদ্ধ করে নিয়ে রাখা আছে আলাদা করে। নাড়াচাড়া করে পানি দিয়ে এটাকে ঢেকে দেওয়া হয়েছিল। এখন এই যে পানি ছিল সেই অবস্থায় প্রায় পাঁচ দশ মিনিট পর এর মধ্যে দিয়ে দেওয়া হলো শুটকি বাটা। এই যে শুটকিটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে শীধল, মানে বাঁশপাতা, এটাকে চ্যাপাও বলে অনেকে। তিন চারটা নিয়ে ওটাকে বেটে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। অনেকটাই যখন কষানো হবে এরকম, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সেই কচু, থানকুনি পাতার নিচে যে অংশটা ছিল যে কচুটা, সেটা। কারণ আমাদের বিচিটা মানে আমাদের যে কাঁঠালের বিচিটা, এটা এখন অনেকটাই অনেকটাই না সেদ্ধ, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। জাস্ট একটু একটু ই ছিল, মানে শক্ত ছিল, শক্ত না ঠিক প্রায় হয়ে গিয়েছে। এই অবস্থায় দিয়ে দিতে হবে এই কচু, ভাপে দিয়ে রাখা যে কচুটা সেটা দিয়ে দিতে হবে। কারণ কচুটা যদি আবার অনেকটাই আগে দিয়ে দেওয়া হয় তাহলে এই বিচি গলতে গলতে কিন্তু কচুটা আবার একদমই থাকবে না। সেজন্য কাঁঠালের বিচিটা ভালো মতন রান্না করে নিয়ে তারপর এই সেদ্ধ করে রাখা, ভাপ দিয়ে রাখা কচুটা দিয়ে দিতে হবে। এই মুহূর্তে ঘরে ঘরে জ্বর, শরীর খারাপ এসব লেগেই আছেন, তাই এই রান্নাটা করে কেউ যদি খেয়ে থাকে তাহলে কিন্তু তার খুবই ভালো লাগবে। সো বাসায় সবাই ট্রাই করতে পারেন এই রান্নাটা, যেহেতু সুস্থ হোক অসুস্থ হোক সবারই এই রান্নাটা ভালো লাগবে। শুকিয়ে যখন কচুটা প্রায় তেলের ওপর আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এই ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আর একটু কিছুক্ষণ এটাকে জাল দিয়ে নিতে হবে। আর আমাদের এই কচু রান্নাটা কিন্তু thankuni pata যে নিচের অংশের কচু, এটা কিন্তু হয়ে গেছে। এখন এটা আমি ভাতের সাথে প্লেটে বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি।
খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি আবারও বলছি, এখন এই মুহূর্তে এই ওয়েদারে অনেকেরই শরীর খারাপ করছে। এটা কিন্তু মানে বাসায় রেডি করে যদি আপনারা একটু ট্রাই করেন খুবই ভালো লাগবে। সাথে একটা লেবুর পিস, ভাত আর এই কচু রান্নাটা, কাঁঠালের বিচি শুটকি দিয়ে এই কচু রান্নাটা কিন্তু দারুণ লাগে। সো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে আমার আম্মু খুশি হয় এবং নতুন নতুন রান্না করতে উৎসাহ পায়। এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।